এই কি গো, তোমার ফোন এসছে।
তুমি ফোনটা ধরো না।
এই তোমার বান্ধবী ফোন করেছে।
হ্যালো তুলি, কেমন আছিস তোরা?
হ্যাঁ ভালো আছি রে, আর তোরা?
আমরাও ভালো আছি রে।
বলছি শোন না, টিনাদের বাড়ি যাবি তো?
কেন রে?
তুই ভুলে গেছিস ওদের বাড়িতে না আজ কালী পুজো?
ও হো, আজ তো মঙ্গলবার না, ভুলে গেছি রে।
নে তাহলে এবার তাড়াতাড়ি রেডি হয়ে নে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
শোন শোন।
হ্যাঁ হ্যাঁ বল।
তোর বরকে বলিস এবার অত্যন্ত যেন সেজে গুজে ফিটফাট হয়ে আসতে।
আচ্ছা ঠিক আছে, রাখ। তোমার জন্য না আমার আর মান সম্মান থাকলো না।
কেন, আমি আবার কি করলাম?
কেন মানে, আমার বান্ধবীরা সবসময় তোমাকে নিয়ে বলে তোর বরটা যেন একটু কেমন, একটু সাজগোজ করতে পারো না। হ্যাঁ, আজকে এমন ভাবে সাজবে সবাই যেন দেখে চমকে যায়।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি রেডি হয়ে আসছি, রেডি হয়ে আসছি।
Few moments later.
না রে, জামা প্যান্টটা পরা হয়ে গেছে, হ্যাঁ মনে হয় ঠিকই আছে, কিন্তু বউ তো বললো ভালো করে সাজতে। আমি কি দিয়ে কি সাজি, কোনোদিনও সাজিও নি, কিন্তু আজকে ভালো করে না সাজলেও তো আজকে দেবে, আজকে আমার কপালে কষ্ট আছে। না সেজে নি ভালো করে। তোমার কি হলো?
আমার শাড়িটা পরা বাকি আছে শুধু। ভেতরে আসো, দেখি কেমন সেজেছো।
रुको जरा, सबर करो।
प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ? गला অব্দি পানি आ गया।
ওগো তোমার কি হলো? তুমি আমাকে দেখে অজ্ঞান হয়ে গেলে? কি এমন সেজেছি আমি?